বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে এসেছি, ঈদের পর হয়তো আসা হয়নি, আজকেই ঈদের পর প্রথম বাজার, লেবুর বাজার। আসলে এই বাজারে অসংখ্য লেবু আসে। আজকে কিন্তু আমি একটু দেরি করে এসেছি, দেখতে পাচ্ছেন যে অনেক লেবু বিক্রি হয়ে গেছে। দেখা যাচ্ছে যে হয়তো আর দু এক ঘন্টার ভিতরে সমস্ত লেবু বিক্রি হয়ে যাবে আশা করি। যাই হোক, আমরা দেখাচ্ছি যে দেখি যে আজকের বাজারে যেই বাজার হালচালটা আমরা একটু জানাবার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি
কত চান কত চান হ্যাঁ কতদিন লাগবো? হ্যাঁ কতদিন লাগবো?
যাও যাও যাও।
তিনটা।
বিক্রি করছেন ভাই? বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
ভাই, এটা ভিডিও করে লাভ নাই, এটা কামলার দাম ওঠে না এখন বর্তমান জায়গা। ওটাই ভিডিও করে আনারা সাইরা দেন বিরাট দাম, পাবলিকে খায় ফুকি মারা,
কেমন দাম? হ্যাঁ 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 কেমন দাম, কেমন আজকে?
আটানা পিস আটানা পিস তিরিশ টাকা পয়সা, পঞ্চাশ টাকা পয়সা
ব্যাপারীরা ফুকি মারা খায়।
আজকে আজকে কিরকম দাম ভাই?
পিস, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা পয়সা,
হ্যাঁ, ব্যাপারীরা বাড়িতে কই ভিডিও করে দেয় না, এটা সাইরা
পঞ্চাশ পয়সা নাকি
পঞ্চাশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা
বিরাট দাম।
পিস?
পিস।
এ বস্তা কেমন প্রতি বস্তায়?
বস্তা বস্তা হলো এক হাজার নয়শো, সর্বোচ্চ বারোশো।
এক হাজার নয়শো, এক হাজার নয়শো টাকা। আপনারা কেউ মারছেন নাকি? আপনি ওই যে বললেন যে আপনারা মারছে, মারছে কেউ?
না, রোজা মধ্যে মনে করেন যে এরকম ছাড়ছে নেই রে, আমরা দেখছি দেই তো মোবাইল, মানে বিরাট দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হস্তা হলে হেডা হেডা নেই ছাড়ে না
আচ্ছা আচ্ছা। এখন কি হস্তা? এখন কেউ আসে না?
না।
এখন কেউ আসে না। এই জন্য আপনি মানে এই জন্য আপনার মনের ভিতর অনেক রাগ যে আপনাকে মারছে নাকি?
এর কইলাম আন্না নাকি আন্না আবার রাগ করুন যাতে ওহন বুঝে না কি করবেন, ওহন বুঝে না এনে রাখ।
আমি বাঙ্গা বললাম না আর কি, মারছে আপনাকে নাকি? যাই হোক, ধন্যবাদ। এ ভাইজানকে দেখি, এই লেবুগুলো কে আনছে ভাইজান?
ভাই আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম হাবিব,
হাবিব ভাই। কোথেকে আসছেন হাবিব ভাই?
আমি আসছি আপনার ঘাটাইল থানা বাগারা থেকে।
বাগারা থেকে। কি লেবু আনছেন আজকে?
আমি কলম্বো।
কলম্বো। দাম কেমন আজকে একটু বলেন?
দাম আজকে একটু কমই, চোদ্দশো করে দাম করতেছে সর্বোচ্চ।
চোদ্দশো সর্বোচ্চ। এটা কি পঁচিশের বস্তা নাকি আপনার
এটা আপনার সাড়ে বাইশ আর চব্বিশ।
চব্বিশের বস্তাও আছে, তাই না? আর যাই হোক, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
এটা বাজার নাম হলো এনায়েতপুর বাজার।
এনায়েতপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা পড়ছে আপনার থানা পড়ছে ফুলবাড়িয়া, আর জেলা পড়ছে ময়মনসিংহ।
হ্যাঁ, ময়মনসিংহ। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
বাজার এটা আপনার বৃহস্পতিবার আর হলো সোমবার।
বৃহস্পতিবার আর সোমবার।
সোমবার এটা বাজার আর রেগুলারই চলে আর কি
মানে লেবুটা কি কি বারে বিক্রি হয়?
প্রতিদিন।
প্রতিদিন কয়টার থেকে কয়টা পর্যন্ত?
আপনার বারোটার থেকে রাত্রে আটটা থেকে চলে।
আটটা পর্যন্ত বিক্রি হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরও সামনে যাওয়া, আসলে কিন্তু বিক্রি হয়ে গেছে অনেক লেবুই। আজকে দেখতেই পাচ্ছেন যে অনেক লেবুই বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
কি লেবু আনছেন আজকে?
কলম্বো লেবু
কলম্বো। কিরকম দাম বলতেছে আজকে ভাই?
বারোশো তেরোশো
বারোশো তেরোশো এরকম নাকি লেবু?
আছে, এরকম আছে, আর বড় আছে,
এটা দেখা যাচ্ছে যে এইখানে মুখেই দেখা যাচ্ছে এমন। আসলে লেবু এইগুলি কি রস আসছে নাকি?
আছে রস আছে,
আছে, রস আছে। তাতে কিরকম দাম বলতেছে এটা?
দাম কম, বারোশো তেরোশো
সর্বোচ্চ বারো তেরোশো, বারোশো থেকে তেরোশো টাকা। এটা কি বস্তা কত, ছাব্বিশের না চব্বিশের বস্তা?
বস্তা তেইশের।
তেইশের, মানে বাইশের পরেই তেইশ, মানে বাইশ নয় তো অনেক ঝগড়া হয়েছে, অনেক মারামারিও হয়েছে, আমি দেখেছি এই বাজারে।
হ্যাঁ, বাইশ নিয়ে অনেক
তারপরে মানে এক বাড়াইছেন আপনারা নাকি?
এক বাড়াইছে, এক দুই বাড়াইছে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আরো আমরা সামনে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। কি লেবু আনছেন ভাই এটা?
কলম্বো
কলম্বো। দাম বলতেছে কেমন আজকে?
দাম কমই তো, দাম তেরো চোদ্দ পনেরো।
তেরো চোদ্দ পনেরো। ছিটলেসের দাম কেমন আজকে?
দিলে তো করে জানি না, মনে হয় দুই হাজার।
দুই হাজারের মতন মনে হচ্ছে। যে এই এই বাজারটা কতদিন ধরে শুরু হয়েছে যে আপনার এই বারোশো চোদ্দোশো
ওই ছয় সাত দিন আট দিন ধরে
এই ছয় সাত দিন ধরে শুরু হয়েছে। ঈদের পরও তো মোটামুটি বাজার অনেকটাই ভালো ছিল নাকি? অনেকটাই ভালো ছিল। এখন দেখা যাচ্ছে যে অনেকটাই কমে গেছে বাজার নাকি?
কি লিগা
অনেক কমে গেছে। এই যাই হোক, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে বস্তাগুলো আছে, এই বস্তাগুলোর মধ্যে আপনার কয় কেজি করে হবে এটা?
কাঁচামালের বাজার তো আজকে আছে নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। আর পিস গুনলে কয় পিস হবে?
বারো তেরো চোদ্দ।
মানে তেরোশো বারোশো থেকে চোদ্দোশো পিস, মানে যদি ছোটো হয় চোদ্দোশো, বড় হইলে বারোশো নাকি এরকমই হবে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর একটু সামনে যাব। আসলে অনেকেই চেয়েছেন যে ভাই লেবুর বাজারে ভিডিও অনেক দিন ধরেই দেন না, এই জন্য আমরা কিন্তু একটু দেখাচ্ছি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
এ নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ হাসান আলী।
হাসান আলী ভাই। আপনার তো অনেক লেবু কিনেন তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনার লেবুগুলো কোথায় যায়?
আমার এটা যাত্রাবাড়ি ভৈরব, নারায়ণগঞ্জ।
যাত্রাবাড়ি, ভৈরব, নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
আজকে কি কি ধরনের লেবু কিনছেন?
কিনলাম আঠারোশো, সতেরোশো, পনেরোশো, বারোশো, সব কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, না আসলে তো সব ধরনের লেবুই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছিটলেস কিরকম দামে কিনছেন আর কলম?
সিগলেসটা কিনছি পনেরোশো, সতেরোশো সর্বোচ্চ।
আচ্ছা, সর্বোচ্চ। হ্যাঁ, আর ছিট কলম্বো?
কলম্বটা কিনছি দুই হাজার উপরে, নিচে কিনছি বারোশো।
কলম, আচ্ছা, এখন এই কলম্বোর দাম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগলেস।
রমজান মাসে তো কলম্বো ছিটলেসের দাম বেশি ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
ছিট এই যে বস্তাগুলো এখন কি আপনার এখনো কি বাইশের বস্তা বাজারে আসে, কিনেন আপনারা?
খুব কম, বাইশের বস্তাটা খুব কম হয় না বর্তমানে, ওই মিলাই জিলাই আছে আর কি, অন্তরি শেষ হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, শেষ হয় নাই, হয়তো মনে হয় শেষ হবে ইনশাল্লাহ, নাকি শেষ হবে তো নাকি?
হ্যাঁ, শেষ হবো।
এটা তো আপনাদের এই যদি বাইশের বস্তা হয় আপনাদের কি কি ভাবে লসগুলো হয় একটু যদি আমাদের খুলে বলেন।
ওখানে দেখা গেল বাইশের বস্তার মধ্যে মাল উঠে আপনার আটশো নয়শো, আর দেখা গেল চব্বিশের বস্তার মধ্যে এক হাজার বারোশো লেবু হয়।
আচ্ছা আচ্ছা, এক হাজার বারোশো। আচ্ছা,
কত হানো কেজি বা বিক্রি হয়, কত হানো পিস বা বিক্রি হয়, এর জন্য ব্যতিক্রম ওই জায়গায় বেচায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম। আপনাদের ভাড়া বা লেবার খাজনা
সব এক সমান। ওই ছাব্বিশের বস্তাও যেটা বাড়া, বাইশের বস্তাটা ওইটাই খরচ, একই খরচ।
একই টাকা ভাড়া, মানে এই জন্য আপনাদের অনেকটাই লস আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে আপনার এই যে বস্তাগুলো আপনার লেবার কত করে দেন?
লেবারি খাজনা সহ ষাট টাকা, ষাট টাকা।
লেবার খাজনা ষাট টাকা,
গাড়ি ভাড়া যায় আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। আপনাদের বাজারটা কি প্রতিদিনই বসে কিনা?
হ্যাঁ, প্রতিদিনই
কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত শেষ হয়?
একটার থেকে শুরু হয়, রাতের দশটা পর্যন্ত মাল বড়া টরা কিলার ওই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে জায়গা।
আচ্ছা, তাতে বর্তমানে এখন কত হাজার বস্তা লেবু আসে? এখন তো সিজন, তাই না?
তাও তো চার হাজার, পঁয়ত্রিশশো, পাঁচ হাজার, ছয় হাজার পর্যন্ত জায়গা।
ছয় হাজার পর্যন্ত আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এতে অনেক লেবু আসে এখন নাকি? আচ্ছা, এই সিজনটা কতদিন থাকবে আর?
সারা বছরই কম বেশি আছেই, চৈত কাতি বারো মাসই।
আছেই আছেই ইনশাল্লাহ।
হ্যাঁ,
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
আমরা দেখি যে অনেক তথ্যই নিলাম ওনার কাছ থেকে। এ আরও একটু সামনে যাব, দেখি অনেক লেবুই কিন্তু বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে। দেখি আরেকটি ব্যাপারীদের সাথে কথা বলবো আমরা আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
এ আছে ভালো।
হ্যাঁ, কোথায় যাবে মাল?
কামারপাড়া
কামারপাড়া। আজকে বাজার কেমন ছিল একটু বলেন।
ওই বাজার বুঝে
না, আপনি আপনি একটু বলেন, আবার ওইখানে আপনি একটু বলেন যে আজকে কি কি লেবু কি কি কীরকম দামে কিনছেন,
মাঠ আমি লেবু কিনা কিনতেছে এরা।
তাতে আপনি জানেন তো বাজার মোটামুটি
এখন চলতেছে বারো তেরো চোদ্দ পনেরো করে।
বারো তেরো চোদ্দো পনেরো দুই হাজারও তো কিনছেন নাকি? দুই হাজারও কিনা হয়েছে। ছিটলেস কেমন দাম ছিল আর কলম্বো কেমন ছিল একটু বলেন।
সিকলেস বেশি।
ছিটলেসের দাম এখন বেশি আর কলম্বো কম, একটু কম, মানে কীরকম কম?
হ্যাঁ, কলম একটু কম
এক দুশো টাকা আরও বেশি,
না, আরো বেশি। মানে সিকলেস চলতেছে আজকে বাজার চলতেছে দুই হাজার বাইশশো,
দুই হাজার বাইশশো। আচ্ছা, আর
আর লম্বা চলতেছে বর্তমান চলতেছে ষোলো সতেরো।
ষোলো সতেরো সর্বোচ্চ বাজার ছিল। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও একটু এর সামনে যাব, দেখি দুই ব্যাপারীর সাথে কথা বললাম, এখন কৃষকের সাথে বলবো। আসলে সবার সাথে না বললে কিন্তু বোঝা যায় না যে এ বাজার কেমন ছিল, কেমনে কি, এই জন্যই কিন্তু আমাদের একটু জানা দরকার। দেখতেই পাচ্ছেন যে অনেক লেবু বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি লেবু আনছেন আজকে?
কলম বলে
কলম্বো। এখন কেমন দাম, কেমন ভাই আজকে?
দাম কম,
কেমন?
বারোশো টাকা বস্তা বলতেছে।
বারোশো। সর্বোচ্চ দাম কেমন আজকে?
তা কয়তাম না, আমি আনাইলাম।
এখন আসলেন সকালবেলায় নাকি প্রথম বাজার শুরুর থেকে মানে কি দাম বেশি ছিল আর কি?
আগে মানে একটু বেশি ছিল,
বেশি ছিল। এটা কি আপনি পঁচিশের বস্তা না বাইশের বস্তা?
চব্বিশে।
চব্বিশের বস্তা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও একটু সামনে যাব। আসলে আজকে কিন্তু কোনো আড়তে যাচ্ছি না, শুধু কৃষকের সাথে আর ব্যাপারীদের সাথেই শেষ দেব। আসসালামু আলাইকুম, কি আনছে ভাইজান লেবু?
ওই জামাল, ওই জামাল,
লেবু আনছি।
আপনি আনছেন?
ওই জামাল, এই
হ্যাঁ আমি আনছি
কয় বস্তা লেবু আনছেন আজকে?
চারটা।
চারে বস্তা। দাম কেমন বলছে? কি লেবু আজকে এটা?
এটা কলম্বো
কলম্বো লেবু। তাতে কিরকম দাম বলতেছে?
বারোশো করে কইতেছে।
বারোশো। আজকে দাম কম নাকি?
আজকে কমে তো।
এইগুলির মধ্যে কি পুরাপুরি রস হয়েছে?
হ্যাঁ রয়েছে
এই বস্তার মধ্যে কত পিস লেবু আছে?
এমনি বারোশো পনেরোশো।
বারোশো থেকে পনেরোশো। আর ওজন করলে কয় কেজি হবে?
ওজন করলে পঁচাশি নব্বই,
এইটা কত নেবেন নয়?
হ্যাঁ,
পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই।
পঁচাশি, পঁচাশি থেকে নব্বই কেজি এর মধ্যেই নাকি?
হ্যাঁ
স্যার ভাই এক কেজি
আপনারা তো কিনতেছেন আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমরা কিনতেছি।
দাগ আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারী।
আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম শাহাবুদ্দিন,
শাহাবুদ্দিন ভাই। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামাল মিয়া।
মোহাম্মদ জামাল ভাই। আপনার কোথা থেকে আসছেন?
আমরা হবি হবিগঞ্জ, আমার
সিলেট
হবিগঞ্জ থেকে আসছেন,
হবিগঞ্জ, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, সিলেট
সিলেট।
হবিগঞ্জ ডিস্ট্রিক্ট।
বিভাগ।
আপনার দুজন তো এক জায়গায় থেকে আসছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা একবারই লোক, এক ফ্যামিলির লোক।
একে আচ্ছা, আজকে সর্বোচ্চ লেবু কিরকম দামে কিনছেন একটু বলেন?
এই সতেরো আঠারো।
সতেরো আঠারো বিকছে, সর্বোচ্চ শতে বিশ বস্তা।
মানে দুই হাজার টাকা বস্তাও কি কিনছেন?
আর সতেরো আঠারোশো বিকছে, একশো বস্তার মাঝে বিশ বস্তা।
বস্তা। আর ছিটলে ছিটলেস কেমন দামে কিনছেন? আর
ওই রকম ওই ষোলো সতেরো আঠারো।
এরকমই। আর কলম্বো
এই কইলাম না, না না কলম্বো চোদ্দ তেরো পনেরো, হ্যাঁ সর্বোচ্চ ষোলো এইরকম।
একই দাম, একই দামে সতেরো তেরো বারো এরকমই, সর্বোচ্চ ষোলো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একদমই শেষ পর্যায়ে, আমি আসলে ভিডিওটা লম্বা করব না আজকের মতন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।